মে মাসে তুলা রাশির ব্যক্তির সাথে এই ঘটনাগুলি ঘটবে। মে মাসে তিনটি গ্রহ রাশি পরিবর্তন করছে। 11ই মে বুধ গ্রহ মেষ রাশিতে প্রবেশ করছে। 14ই মে সূর্য বৃষ রাশিতে প্রবেশ করছে। 19শে মে শুক্র গ্রহ বৃষ রাশিতে প্রবেশ করছে। মে মাসে দেবগুরু বৃহস্পতি এবং শুক্র অস্তমিত অবস্থায় থাকছে। 11 থেকে 14ই মে পর্যন্ত রবি ও বুধের বুধাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে। 14ই মে থেকে 19শে মে পর্যন্ত বুধ এবং শুক্রের লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হচ্ছে। 19শে মে থেকে তৈরি হচ্ছে বৃষরাশিতে রবি, শুক্র এবং বৃহস্পতির ত্রিগ্রহী যোগ। তুলা রাশির ব্যক্তির সাথে কি কি ঘটতে চলেছে? রাশির অধিপতি শুক্র গ্রহ পুরো মাস অবস্থান করবে সপ্তমভাবে এবং অষ্টমভাবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে 19শে মে পর্যন্ত তেমন কোনো বড় সমস্যা দেখতে পাচ্ছি না। 19শে মের পরবর্তী সময়ে মস্তিষ্কে যন্ত্রণা বৃদ্ধি পাবে, হাড়ের সমস্যা বৃদ্ধি পাবে। যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তাদের সাবধান থাকতে হবে। পঞ্চম ভাব নির্দেশ করে বিদ্যাকে। পঞ্চমপতি শনি পঞ্চম ভাবে অবস্থান করছে। বিদ্যার্থীদের জন্য এই মাসটি যাবে মধ্যম প্রকৃতির। বিদ্যাক্ষেত্রে বড় ধরনের কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। যারা উচ্চশিক্ষা করছেন, গবেষণা করছেন, যারা সায়েন্টিস্ট রয়েছেন তাদের জন্য মাসটি অতি শুভ। এই পঞ্চম ভাব আবার নির্দেশ করে প্রেমকে। পঞ্চমপতি শনি পঞ্চম ভাবে অবস্থান করছে। যারা দীর্ঘদিন ধরে একাকী অবস্থায় রয়েছেন তাদের জীবনে নতুন প্রেম আসতে চলেছে। কিন্তু যারা দীর্ঘদিন ধরে শুধুমাত্র প্রেম সম্পর্কে রয়েছেন, 19শে মে থেকে 31শে মে পর্যন্ত সাবধান থাকতে হবে, কারণ প্রেম সম্পর্কে নানা রকম বাকবিতণ্ডা দেখা দিতে পারে, নিজেদের মধ্যে ঝামেলা দেখা দিতে পারে। আর এই ঝামেলা আসবে সাধারণত তৃতীয় পক্ষের কারণে। এই পঞ্চম ভাব নির্দেশ করে আবার সন্তানকে। কাজেই সন্তানের কারণে মানসিক দুশ্চিন্তা বৃদ্ধি পাবে 20 মে থেকে।
সন্তান দেখবেন পড়াশোনার পরিবর্তে সোশ্যাল মিডিয়ার দিকে অতিরিক্ত সময় নিবেশ করছে, কাজেই সন্তানকে চোখে চোখে রাখার চেষ্টা করুন। অসৎ কোনো সঙ্গে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। সপ্তম ভাব নির্দেশ করে ব্যবসাকে। সপ্তমপতি মঙ্গল ষষ্ঠভাবে অবস্থান করছে, সাথে রাহুকে কানেক্ট করছে, কিন্তু ব্যবসার ভাবে থাকছে বুধ গ্রহ, শুক্র গ্রহ এবং রবি। শুক্র থাকছে 18ই মে পর্যন্ত, রবি থাকছে 14ই মে পর্যন্ত। 18ই মে পর্যন্ত ব্যবসা বাণিজ্য যথেষ্ট শুভ, বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন আপনি। কিন্তু 19শে মে থেকে 31শে মে পর্যন্ত ব্যবসা ক্ষেত্রে সংঘর্ষ বাড়বে। দেখবেন কিছু ক্ষেত্রে টাকা আটকে যাচ্ছে, আপনি ধার দেনার মধ্যে পড়ে যেতে পারেন। ধার গ্রহণ না করার চেষ্টা করবেন। সপ্তম ভাব নির্দেশ করে বিবাহকে। সপ্তমপতি মঙ্গল ষষ্ঠভাবে অবস্থান করছে এবং বিবাহের যে কারক গ্রহ বৃহস্পতি সেটিও কিন্তু অষ্টমভাবে থাকছে। পাশাপাশি 19শে মের পরবর্তী সময়ে শুক্র গ্রহ এবং রবি চলে যাচ্ছে অষ্টমভাবে। কাজেই বিবাহের জন্য যদি পাত্রপাত্রী দেখাশোনা করেন তবে ভালোভাবে খোঁজ খবর নেবেন, তারপরেই বিবাহের দিনক্ষণ ঠিক করবেন। নচেত বিবাহ পরবর্তীতে আপনি প্রতারণার শিকার হতে পারেন। অষ্টমভাবে 19শে মে থেকে তৈরি হবে ত্রিগ্রহী যোগ। এই ত্রিগ্রহী যোগ তৈরি করছে রবি, শুক্র এবং বৃহস্পতি, যার কারণে দেখবেন 14ই মে পরবর্তী সময়ে আপনার মান সম্মান নষ্ট হতে পারে। যে কাজ আপনি করেননি তার দায় এসে পড়তে পারে আপনার উপর। শত্রুপক্ষ যথেষ্ট অ্যাক্টিভ হয়ে যাবে। যেই সমস্ত অর্থ আপনার আটকে ছিল, আসার কথা ছিল, দেখবেন সেই অর্থ কিন্তু আটকে যাচ্ছে। ব্যবসা ক্ষেত্রে এই মাসে বড় ধরনের সিদ্ধান্ত নেওয়া আপনার জন্য খুব একটা উচিত কর্ম হবে না। তবে আপনি যদি জমি জায়গা কিনতে চান, গাড়ি কিনতে চান, বাড়ি তৈরি করতে চান, সেই সুযোগ কিন্তু আসতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, এখনও পর্যন্ত চাকরি পাননি, তাদের চাকরির সুযোগ আসবে, কিন্তু প্রচুর পরিমাণে সংগ্রহ করতে হবে। শুধু তাই নয়, আপনার ব্যক্তিগত জন্মছকে রবি এবং শনির অবস্থান যদি অশুভ থাকে বা পীড়িত হয়, তবে কিন্তু পুরনো চাকরি চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কাজে সেই দিক থেকেও আপনাকে কিছুটা হলে সতর্ক থাকতে হবে। দাম্পত্য জীবন থাকবে মধ্যম প্রকৃতির, বড় ধরনের তেমন কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। এই মাসে আপনি যদি কোনো তীর্থস্থানে ভ্রমণ করতে যান, তবে তা আপনার পক্ষে খুবই উচিত কর্ম বলে বিবেচিত হবে। যারা দীর্ঘদিন ধরে লটারির টিকিট কাটছেন, এই মাসে কিন্তু লটারি প্রাপ্তির যোগ রয়েছে। যারা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করছেন, শেয়ার বাজার থেকে বড় মুনাফা পাওয়ার সম্ভাবনা রয়েছে। মে মাসে তুলা রাশির ব্যক্তিদের ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি 5 এবং 8। এই দুটি শুভ সংখ্যা আপনি যে কোনো ধরনের শুভ কাজে ব্যবহার করুন, উপকার পাবেন। এই মাসে আপনাকে প্রধানত তিনটি উপায় করতে হবে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে অবশ্যই সূর্য প্রণাম করবেন, পিতামাতার চরণ স্পর্শ করবেন। এর পাশাপাশি দেবগুরু বৃহস্পতি, হনুমানজির আরাধনা করবেন, মন্ত্র জপ করবেন।